Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আগের দিনকে তোমাদেরকে দিয়েছিলাম পুচকুসোনা শুভর স্কুলের অ্যানুয়াল স্পোর্টস যেটা চলছে সেটার প্রথম পার্ট। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সেকেন্ড পার্ট, যেখানে বাচ্চারা ডান্স করবে। তো প্রথমে সবার আগে বাচ্চাদের ডান্স দিয়েই আমি ভিডিওটা শুরু করছি, বাকিটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব।
To see the moves of the little ones. Here it goes.
You're a good soldier, choosing Pick yourself up and dust yourself off and back in the saddle.
Please cheer everyone.
You're on the
The future Shakira in the making.
Everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Tamina, mina, sangalewa, 'cause this is Africa. Tamina, mina, eh, eh, waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa, this time for Africa. Listen to your God, this is our motto. Your time to shine, don't wait in line, y vamos por todo. People are raising their expectations. Go on and feed 'em, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You pave the way, believe it. If you get down, get up, oh, oh. When you get down, get up, eh, eh. Tamina, mina, sangalewa, this time for Africa. Tamina, mina, eh, eh, waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa, anawa, ah, ah. Tamina, mina, eh, eh, waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa, this time for Africa.
That was
সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়। আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বন্ধ দুয়ার খুলে শুনলি ওরে সব, অন্ধকারের বুকে আলোর কলরব, আলোর কলরব। মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে, মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে। আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়। আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। অনেক দিনের দুঃস্বপ্নের রাত্রি ফুরালো, যৌবনে আজ ডুব দিয়ে প্রাণ জীবন পোড়ালো। অনেক দিনের দুঃস্বপ্নের রাত্রি ফুরালো, যৌবনে আজ ডুব দিয়ে প্রাণ জীবন পোড়ালো। অন্তবিহীন সুরে ধর না ওরে গান, ছন্দ ঝরা নীড়ে কিসের অভিমান, কিসের অভিমান। চন্দ্র সোনা ভাঙা মেঘে ওই তো ছবি আঁকে চন্দ্র সোনা ভাঙা মেঘে, ওই তো ছবি আঁকে। আজ কেউ কি ঘরে থাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে, আয় রে ছুটে আয়। সবুজ পাহাড় ডাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে, আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে, হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে, হাসি নিয়ে আয়। আজ কেউ কি ঘরে থাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে, আয় রে ছুটে আয়।
তো এখন যে ডান্সের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, গ্রিন কালারের জুম করেছি, প্রথমেই যে দাঁড়িয়ে আছে তো সেটা হচ্ছে পুচকুসোনা। তো চলো এবার পুচকুসোনার ডান্স করার টাইম, তো দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
আর কোনো দোকান আইসক্রিম খাবে।
হয়তো কালীতলার ওখানে খেয়ে নেবো, ঠিক আছে?
তো আমরা এখন যাচ্ছি বাড়ি, দুটো ট্রেনে। আসা থেকে নিয়ে এখনো পর্যন্ত সামনাসামনি ক্যামেরার সামনে আসতে পারিনি।
আর আমি ব্যাগটাকে সামনে ঝুলিয়ে নিয়েছি।
এই যে পুচকুসোনা, এই যে আমি একটা জলের বোতল নিলাম, ওকে একটা চুপাচুপ কিনে দিলাম, আর আমি একটা কেক নিলাম।
মাম্মি আমাকে একটা,
কেক খেতে খেতে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে ভাত খাবো। স্কুলে খাবার ব্যবস্থা করেছিল, খেতে গেলে লেট হয়ে যাবে, দুটো ট্রেনটা পাবো না।
আমি একটু চুপা চিপস খাবো।
মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো ওই জন্য চলো এবার বাড়ি যাই।
মাম্মিদেরকে আবার রোদ্দুরে দাঁড় বসিয়ে রেখেছিল, আর আমাদের নাচ বিশাল লেট হয়েছিল।
হ্যাঁ, সকালবেলা খুব কুয়াশা পড়েছিল, আমি দেখালাম। তো এখন আছি অগ্রদ্বীপ স্টেশনে, দুটো ট্রেন, ট্রেন আসলেই বাড়ি। টাটা করো, টাটা করো।
টাটা।
তো খাওয়া শুরু করে দিই। তো এখন বাজে তিনটে চার, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো। আমিও স্টেশনে পৌঁছেছি, মানে দাঁইহাট স্টেশনে এসে নেমেছি, আর বাবাও বাড়িতে এসেছে। তো শুভ আমাকে ফোন করেছিল, বললাম যে তরকারিটা একটু গরম করে নে, ডিমের ঝোল করেছিলাম সকালে। তো গরম করতে বসাতে বসাতে আবার আমি চলে এসেছি। তো আসার পরে চেঞ্জও করিনি, সোয়েটার শাড়ি সবই পরে আছি। তো খাওয়া দাওয়া করলাম, বাবা চলে গেল এখনই। আমি এই ঘরে সব থালা বাসন টালা বাসন গুটিয়ে মুছে দিলাম নিচটা। আমরা এই ঘরেই খাওয়া দাওয়া করছি। বাবা আসছে, চারজন মিলে এক জায়গায় বসে খেতে সুবিধা হয়। তো আজকে তো পুচকুসোনা খাইনি, তো এবার যাচ্ছি ওই ঘরে, জামা কাপড়টা চেঞ্জ করব, দিয়ে তারপরে একটু শোবো। Good evening everyone. তো এখন পুষ্কুসোনার আমি দুজনে মিলে যাচ্ছি বাজারের দিকে। তো এসে আর জামা কাপড় চেঞ্জ করিনি, একটু শুয়ে পড়েছিলাম। তো একবারে বাজার থেকে আসার পরে চেঞ্জ করবো। পুচকুসোনা এখানে রেডি হচ্ছে, ওরও হয়েই গেছে মোটামুটি। মাথার চুলটা একটু আছড়ে দেবো, তাহলেই হবে। শুভ যাবে না, শুভ ঘুমাচ্ছে। আজকে অনেকটা সকালে ওঠার কারণে মানে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছি, ওদের আর টিউশনটা যাওয়া হলো না, ছুটি হয়ে গেছে। দেরি করে উঠেছি, টিউশনের টাইম পেরিয়ে গেছে। আর মুখ চোখগুলো দেখো একদম শুকিয়ে গেছে, এটা অন্যরকমই লাগছে। আমারও তাই সেম অবস্থা, সকাল থেকে ঠিক করে খাওয়া নেই, ঘুম নেই, সারাক্ষণ বাইরে বাইরে যে। তো চলো মার্কেটে যাচ্ছি, একটু দরকার আছে, আসার পরে তোমাদেরকে বলছি যে কি আনলাম না আনলাম, সেগুলো তখনই দেখিয়ে একবারে বলে দেবো। তো শুভ ঘুমাক, আমি বেরোবো যখন বাইরে দিয়ে তালা দিয়ে বেরোবো, বেশিক্ষণ লাগবে না, ওই হয়তো আধ ঘন্টা, তার মধ্যে এবার চলে আসবো। তো চলো এখন বেরোনো যাক, পরে এসে বাকিটা শেয়ার করছি।
মার্কেট থেকে বাড়ি ফেরার সময় নিয়ে আসলাম দু প্লেট ডেভিল, একদম ফুচকার মতনই খেতে, খালি টক জলটা নেই। তো অনেক দিন পর বাইরের খাবার এনেছি, এখন তো বাইরের খাবার খাওয়াই হয় না। তো পুচকুসোনা সবার আগে খাওয়া শুরু করে দিয়েছে, আর শুভ আমি এখনও খাইনি, খাবো। তো ভাবলাম তোমাদেরকে আগে এটা দেখিয়ে দিই। আর চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে বিশেষ কী কারণ ছিল যার জন্য মার্কেট গেছিলাম।
তো এখানে শুভ পড়তে বসেছিল, ওকেও একটু দেখিয়ে দিলাম। আর মার্কেটে যাওয়ার বিশেষ কারণ ছিল আমাদের একটা ভালো শাড়ির প্রয়োজন, তো দুদিনের মধ্যেই শাড়িটার প্রয়োজন, তাই আমি ভাবলাম যে দিনের দিন আজকেই নিয়ে আসি, বেশি দেরি করে কোনো লাভ হবে না। তো কিছু শাড়ি দেখেছি প্রথমে, তো সেগুলোর ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে কোন শাড়িটা তোমাদের ভালো লাগছে, কারণ এর মধ্যে থেকেই না একটা শাড়ি আমি নিয়েছি। কারণটা তোমাদেরকে দু একদিনের মধ্যেই বলবো, একটু অপেক্ষা করো। তো এটা প্রেজেন্ট দেওয়ার জন্য, মানে গিফট। তো এর মধ্যে থেকে তোমরা বলো যে কোন শাড়িটা ভালো লাগছে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care, bye.